প্রাঙ্ক, মজা, এসব করার মতো ছেলে রুদ্র নয় ধী। আমরা এখন চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি সেটাই সত্যি।
এই গৌরীটা হঠাৎ আকাশ থেকে খসে পড়লো কিভাবে? আমার সব প্ল্যান, সব সুখে জল ঢেলে দিল এইভাবে। রুদ্র আর কাউকে বিয়ে না করে গৌরীকেই হঠাৎ বিয়ে করলো কেন?
রুদ্র, এসব কি?
ভাই, আজকে তোর বিয়ে, ধীয়ের সাথে তোর বিয়ে। আমরা সবাই তোর ফেরার জন্য অপেক্ষা করছি, আর এটা তুই কিভাবে ফিরে এসেছিস?
রুদ্র, আমাদের কি একটু বুঝিয়ে বলবি এটা কি চলছে? মানে আমরা কেউ কিছু বুঝতে পারছি না।
রুদ্র, চুপ করে থাকিস না, উত্তর দে। তুই কি সত্যি এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছিস?
হ্যাঁ, ওরা বিয়ে করেছে, ওরা বিয়ে করেছে। দেখো দেখো না, দেখো ওর হাতে শাখা পলা। সিঁড়িতে সিঁদুর, তোমরা কিছু বুঝতে পারছো না, ওরা ওরা বিয়ে করেছে। মহেশমতি,
এভাবে ভেঙে পড়িস না দিদিভাই, কাঁদিস না এভাবে। নিশ্চয়ই কোনো একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি কথা বলছি।
ভুল বোঝাবুঝি? মহেশমতি, কি ভুল বোঝাবুঝি হবে এখানে? আমরা তো সবাই দেখতে পাচ্ছি যে রুদ্র গৌরীকে বিয়ে করে নিয়ে এসেছে।
এই কাকাই, কেসটা কি হলো রে?
রুদ্র তো আমাদের এই পুরো প্ল্যানটা ভেস্তে দিল। কোথায় ভাবলাম পিয়াকে ওর গলায় ঝুলিয়ে দেবো, ও নকল দিকে না বিয়ে করে আসল দিকে বিয়ে করে নিল তো।
এই কাকাই, রুদ্র বুঝতে পেরে যায়নি তো যে এই মেয়েটাই আসল থি? তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে।
এই জান, কি কি বলছিস? হ্যাঁ, মেয়েটাই নিজে জানে না রুদ্র কিরম করেছে। আমার মনে হয় না যে রুদ্র গৌরীর আসল পরিচয় জানে। আমি না কিছু বুঝতে পারছি না, আমার সব কিরম ঘেটে ঘেটে যাচ্ছে এবার।
রুদ্র, কি হয়েছে? যা হয়েছে আমাকে সত্যি করে বল। এই গৌরীর সঙ্গে তোর কি সম্পর্ক? কি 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 সম্পর্ক স্পষ্ট করে বল আমাকে, বল।
Horogouripicehotel, সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha।